যে ব্যক্তি ফজরের নামাজ লাগাতার পড়তে থাকবে, আল্লাহ তাআলা তার চেহারায় এমন একটা নূরের মায়া দান করবেন, শত্রু পর্যন্ত তার চেহারা দেখলে মায়া করতে বাধ্য হয়ে যাবে। সুবহানাল্লাহ। এবার আসেন, আপনারা কষ্ট হচ্ছে মনে হয়?
না।
আমাদের এলাকায় কিছু মুরব্বী আছে, চেহারা দেখলে মায়া লাগে, শ্রদ্ধা লাগে, দাড়িগুলো সাদা সাদা, চেহারাটা দেখলে মনে হয় মা নূর ঝরি ঝরি ফরের আল্লাহ। যাদের থেকে সুন্দর হতে ইচ্ছা হয়, আমার একটা অনুরোধ, আল্লাহকে খুশি করার জন্য প্রত্যেকদিন ফজরের নামাজটা কন্টিনিউ করেন।
সুবহানাল্লাহ।
এবার সৌন্দর্য কয় প্রকার সেটাও একটু বলার চেষ্টা করি। ফজরের নামাজ পড়লে চেহারা কি হয়?
সুন্দর হয়।
জোরে বলেন কি হয়?
সুন্দর হয়।
সুন্দর কয়েক প্রকার, একটু যদি মনোযোগ দিতেন। একটা হচ্ছে পার্লারের সুন্দর, যেটা নির্দিষ্ট সময় পর আর
থাকে না।
জোরে বলেন না।
থাকে না।
একটা হচ্ছে আপনার ক্রিমের সৌন্দর্য, নির্দিষ্ট সময় পর আর থাকে যত প্রকার কেমিক্যাল সুন্দর আছে, আমি শ্রদ্ধার সাথে বলছি, কেউ রাগ করবেন না, যত প্রকার কেমিক্যাল সুন্দর আছে ধুয়ে ফেললে চলে যায়, ধুয়ে ফেললে কমে যায়।
না।
একমাত্র একটা সৌন্দর্য আছে, অজুর সৌন্দর্য। যত ধুইতে থাকবেন তত বাড়তেই থাকবে। সুবহান। এবার আসেন, আমাদের এখানে পশম আছে না নাই?
আছে।
পশমের গোড়া আছে না নাই? এই পশম স্বাভাবিক চোখ দিয়ে দেখা যায়, চেহারার মধ্যে কিছু পশম আছে, দাড়ি যেমন দেখা যায় পশমগুলা দেখা কিন্তু পশম প্রত্যেক জনের আছে।
যায় না, ঠিক।
আইফোন দিয়ে একটা চেহারার ছবি তুলবেন, জুম করে দেখবেন, দেখবেন ছোট্ট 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 কণা কণা পশম আছে। ওই পশমের কণার মধ্যে ছিদ্র আছে। অজু যখন করে, বিজ্ঞান প্রমাণ করে, বান্দা যখন পানি দেয় H2O, ওই পানিটা যখন অজু করার জন্য চেহারায় দেয়, বিজ্ঞানের দৃষ্টিতে কোষে কোষে পানি চলে যায়, কোষে কোষে পানি চলে যায়। হাদিসের ছায়া তলে গুনাহ তো ঝরে যায়, বিজ্ঞানের ছায়া তলে চেহারার মধ্যে কোষগুলা জেগে উঠে। সুবহানাল্লাহ। এবার বলেন, এই নামাজটা দিয়েছেন কে?
আল্লাহ।
জেনে শুনে বুঝেই তো দিয়েছেন।
ঠিক।
ফাগসিলু উজুহাকুম বলে নামাজের আগে ওযু বানানোর নির্দেশ দিয়েছেন কে?
আল্লাহ।
বুঝে শুনেই তো দিয়েছেন।
ঠিক।
আর একটু জোরে বলেন না। এবার অজু করলেন, গুনাহ ঝরে যাচ্ছে চেহারা থেকে, গুনার রং হচ্ছে কালো।
ঠিক।
নেকির রং হচ্ছে সাদা। এবার গুনাহ যতগুলা চেহারায় লাগলো, অজু করার কারণে গুনাহ ঝরে যাচ্ছে, আল্লাহর রহমত আসতে শুরু করলো, আল্লাহর রহমত আসতে শুরু করলো, ওই চেহারার মধ্যে মায়া সৃষ্টি হতে লাগলো। চিৎকার দিয়ে বলেন সুবহান। এবার আসেন, লাভ না লস?
লাভ।
জোরে বলতে হবে, লাভ না লস?
লাভ।
চালাক মানুষ লাভ যেন্ডে এন্ডে, বুদ্ধিমান মানুষ লাভ যেন্ডে এন্ডে, শিক্ষিত মানুষ লাভ যেন্ডে এন্ডে। ইয়া শিক্ষিত মানুষে দেহের দে, মাইল্লে ফিরের, নামাজ ফইত্তে গেলে তো অজু বানান ফরিবো, অজু বানাইলে তো সুন্দর অইবো, সুযোগ আছে। এই লাভ ইন ছাইত্তাম কা, হালি এত্তুন নামাজ বেগ্গুনে শুরু গরি দিয়ুম, সুবহান।
সুবহানাল্লাহ।
ইয়া লাভ বুইজ্জে দে। মাতো না, মাতো না। এবার আইয়ুন, হষ্ট অর না হনো?
না।
হদুনে নামাজর হতা হইদ্দে হনো বুক ফাটি যার গুন্নি?
না।
আরেকজনে হইবো দে হুজুর কারবালা মাহফিলত আইয়েরে নামাজর হতা কিল্লাই হইতে লাইগ্গুন দে। আঁই দে কারবালার যেদিন শিক্ষা আছিল, এন্ডে ভুতরে এক্কান শিক্ষা আছিল দে বদ্দা নামাজর শিক্ষা। ডঁর গরি হন সুবহানাল্লাহ। আর এক্কানা জোরে হন না সুবহানাল্লাহ। এবার আসেন গভীর মনোযোগ। নামাজ আপনি যখন অজু করেন, অজু করার সময় নাকে কি দেন? ভাইয়া, একটু আওয়াজ দিলে খুশি হব, নাকে কি দেন?
পানি।
এই নাকে পানি দেওয়ার কারণে আপনার নাকের ভিতরে যত প্রকার ধুলি আছে সবগুলা বের হয়ে যায় দৈনিক পাঁচবার। আর একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এবার হাত ধোয়া হয় কি হয় না?
হয়।
হাত ধোয়ার গুরুত্বটা কি করোনা এসে ভালো করে দেখাই দিছে। আর একটু জোরে বলেন না। এবার হাত ধোয়া হয় না? হাত জোরে বলেন না। এ পুরা কনুই পর্যন্ত ধোয়া হয় না? এটার একটা বেনিফিট আছে। এখানে একটা মাসেজ করে এটার একটা বেনিফিট আছে। কনুই পর্যন্ত, টাকনু পর্যন্ত যে ধুই, এটার একটা বেনিফিট আছে। আমি আর অতটুক যাচ্ছি না, আমি শুধু আমার ভাইদেরকে এতটুক বোঝানোর চেষ্টা করেছি, যদি বিধানটা আল্লাহ এবং রসুল থেকে আসে, চোখ বন্ধ করে করতে থাকেন, কারণ এখানে কল্যাণ আর কল্যাণ আছে। এখানে বিবেক খাটানোরও দরকার নাই, বিজ্ঞান খাটানোরও দরকার নাই। আমার রব যেটাতে হ্যাঁ বলবে, এটাই কল্যাণ। চিৎকার দিয়ে বলেন সুবহান। এবার আসেন, নামাজ কয় ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত।
এই পাঁচ ওয়াক্ত নামাজের প্রথম ওয়াক্ত নামাজ হচ্ছে ফজর, ফজরের পর জোহর, জোহরের পর আসর, আসরের পর মাগরিব, মাগরিব থেকে এশা। এবার আমি বলবো, আপনারা শুধু একটু ভেবেচিন্তে উত্তর দিবেন, জোহর থেকে আসরের মাঝখানের সময় কি বেশি না কম?
বেশি।
জোহর থেকে আসর, থেকে মাগরিব, মাগরিব থেকে এশা, এশা থেকে ফজর, এশা থেকে ফজর, এশা থেকে ফজর, এশা থেকে ফজর, ফজর থেকে জোহর, ফজর থেকে জোহর, এশা থেকে ফজর, বেশি, এশা থেকে ফজর, ফজর থেকে জোহর, জোহর থেকে আসর, আসর থেকে মাগরিব। সিটিংটা দেখেন।
সুবহানাল্লাহ।
আচ্ছা আল্লাহ, তুমি এভাবে কেন সাজাই দিলা?
ফজর থেকে জোহর, এশা থেকে ফজর আরো বেশি। এশা থেকে ফজর, ফজর থেকে জোহর একটু কম, জোহর থেকে আসর একটু কম, আসর থেকে মাগরিব মাগরিব থেকে এশা
আর একটু কম, আরো ছোট।
কখনো কি একবার ভেবে দেখেছেন আল্লাহ নামাজটা এইভাবে সেটিং করলেন তো করলেন কেন?
সুবহানাল্লাহ।
যেহেতু রব করেছেন, বুঝে শুনে করেছেন।
ঠিক।
ভাই, একটু আওয়াজ দেন না কেন? প্রথম ওয়াক্ত নামাজের নাম ফজর।
ঠিক।
ঠিক আছে না? জোহর, আসর, মাগরিব, এশা।
ঠিক। ঠিক।
ফজর কখন পড়েন? যখন সূর্য নাই, আবার আঁধারও নাই। হায়, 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 হায়। ফজর ওই সময় পড়েন যখন সূর্যও নাই, আঁধারও নাই।
ঠিক।
মাগরিব কখন পড়েন? যখন সূর্যও নাই, আলোও নাই।
ঠিক।
টাইমটা একটু মিলান। ফজরের টাইমের সাথে মাগরিবের টাইমটা
এক সমান। মিল আছে।
ফজরের টাইমটা সূর্য উঠে উঠে,
ঠিক।
মাগরিবের টাইমটা সূর্য ডুবে ডুবে। ফজরের টাইমও সূর্য নাই, আলো আছে। মাগরিবের টাইমও সূর্য নাই, আলো আছে।
ঠিক।
টাইমে টাইমে মিল আছে না নাই?
আছে।
কোন দুইটা ওয়াক্তে? একটা ফজর, একটা মাগরিব। এই শব্দগুলো মনে রাখবেন। কোন দুই ওয়াক্তে? একটা ফজর, একটা মাগরিব। মনে আছে তো ইনশাআল্লাহ? এবার আমি বলবো, আপনারা শুধু জোরে জোরে বলবেন, আওয়াজ যেন কারো চুপ করে না থাকে। দৈনিক কয় ওয়াক্ত নামাজ?
পাঁচ ওয়াক্ত।
পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে প্রথম ওয়াক্তর নাম